আজকে আবারও পাঁচবার হ্যান্ডেল মারব। যতই দুর্বল হই না কেন, এই পরিশ্রমেই আছে আসল মজা। তুমি আমাকে ধোকা দিয়েছো, আমি তোমার থেকে এটা আশা করিনি সাদিয়া।
আবাল চোদা, দিনে দশ বার হ্যান্ডেল মারো, আমার সাথে প্রেম করতে এসেছিস। বিয়ে করলে তো আমাকে এই দুর্বল শরীর নিয়ে খুশি করতে পারবে না, তাই তো আমি আগে থেকেই ছেড়ে দিয়েছি।
তুমি করতে দাও না বলেই তো হ্যান্ডেল মারতে হয়, কিন্তু তুমি আমাকে ধোকা দিয়েছো। আমি নিজেকে পরিবর্তন করে দেখাবো, এই কথা দিলাম। নিজেকে হার মানাতে দেব না। প্রতিটি হ্যান্ডেল না মারার চেষ্টা আমাকে আরো শক্তিশালী করছে। আমি তোমাকে দেখিয়ে দিব সাদিয়া। আজ সেই দিন, আজ আমি প্রতিশোধ নেব। আমাকে দুর্বল ভেবে ছেড়ে গিয়েছিল সাদিয়া, আজ আমি সেই ভুলের জবাব দেব শক্তিতে।
তুমি বিয়ে করেছো, শুনেছি তোমার একটা সুন্দরী মেয়েও আছে। তুমি রাজি থাকলে আমি ওকে বিয়ে করতে চাই।
যেসব তুমি কি বলছো হালকা? আমার মেয়ে কি তোমার সাথে খেলতে পারবে? তুমি আমাকে বিয়ে করো, আমি তোমাকে ভালো খুশি করতে পারবো।
না, তুমি বেঈমান, আমি তোমার সাথে আর মিলবো না। এখন তোমার মেয়েকে বিয়ে করে আমি প্রতিশোধ নেব। তুমি কি তোমার মেয়েকে আমার সাথে বিয়ে দিবে?
বিয়ে দিব এক শর্তে, আরে আমার মেয়ের সঙ্গে মাঝে মাঝে আমাকেও তোমার সার্ভিস দিতে হবে।
এটাই যদি তোমার ইচ্ছা হয় তাহলে ঠিক আছে।
বিয়ের প্রস্তুতি নাও।
আমাদের বিয়ের ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে কমেন্ট করো বিয়ের রাত আর অপেক্ষা করো ফলো দিয়ে।